পেয়ারা দেখেন।
তোর চেহারা হালা দেখা ন যার। তোরে দেখা ন যার। হ্যাঁ? ও, ইয়ান হালা, ইয়ান আছে দে। হালা ইবে, ডিসপ্লে ইবে। ডিসপ্লে আন্ধার অইল দে। ডিসপ্লে শেষ গরি দিয়ে দে। তোর তো উড়ে গেল। দেখা যায়।
জানা। ওই যে স্টেপ আছে, ও স্টেপ আছে। দুধ দুই গাড়ি, দুধ একদম আছে।
হ্যাঁ।
আরে।
ওই তো মাথা।
হ্যাঁ?
মাথা, হ্যাঁ, ঠিক চিহ্নের মতো বে।
এটা দু সমান সমান দাগ আছে।
হ্যাঁ।
এবার ঠিক তো। সমান সমান দু দাগ আছে।
এইলে তেলে, হ্যাঁ। ভিডিও, লাল ভিডিও ডাকিবে।
হ্যাঁ। পেয়ারা।
মাশাআল্লাহ। আমাদের গাছের পেয়ারা। গিয়া দে, হাল উড়ত দে, তোর মাথায় মানে মুখই দেখা ন যার। আমাদের গাছের পেয়ারা পাড়ছে টিপু ভাই। চালের মধ্যে উঠি পাড়ি ফেলতেছে পেয়ারা, পেয়ারা। গাছের পেয়ারা পাড়ছে। মুসা হরার। মুসা হরার দে। তো এখান দেহা ন যায়, সামনে আনো না আরো। তো সামনে রাখো। ও, তাই দেখা যায় তো। ও হালা অই দে। হালা বেলাই।
স্টপ দিয়ে আনো। আর এই মাঝখান দিলাম।
চালাই কিন্তু দেখা যাবে।
স্টপ করে আবার।
না দিলাম কি? সাম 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 সাফরে। তুলি ফেলি রাখতে পারো।
লাগবে না?
মশলা হইতে পারবে তাই না?
দেখতে না?
তবে দেখা যাচ্ছে না একদম।
দেখা যায় না।
হালাই মাঝখান দিয়ে ফরিয়ে দিলে হালাইবে।
সমস্যা না। কেঁচা ফালাই, কেঁচা না?
কেঁচা না ভাইজন।
হ্যাঁ, এটা তো বড়।
এবার লাড়িলাম পড়ব।
না। দেখতে দিবে?
না, না, দেখিস। আমি মাছ উগললে ওর খাই না পারি। টেলে বাই যাবে সাইন।
কেঁচা না?
হই। না, না, এই সাইন। না, নি ফেলান। হ্যাঁ? তাই হলো, আমি দেখিনি, আমি ওর দেখিনি। দূর। হবে কাছে।
স্টপ বুঝি না। কোনটা স্টপ দেয়? আর আগে দেখাই, আমি তো চাই তাহলে স্টপ দিবে না, স্টপ দিবে না।
তাই আর তো বসালে তো হেদি। আর আইলে, আর আইলে শিখে না তাই।
একদম আগে তো রুটি খাম।
<laughs> তাই ঠিক করে পারবে। চিরসাথী পথ চলা তোমারই জন্য হয়েছি আমি মঞ্জিল ভালোবাসা। ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা তোমারই জন্য হয়েছি আমি মঞ্জিল ভালোবাসা। ও আমার। তোর তো হাসো নজর রে। কেঁচা না ভাইজন।
মাইনষে বলে কেরে ভিডিও গরে, আত ন হাঁফে? শেফু, আত ন হাঁফে? তুই কেনগরি গরে দে? মুখে তো হাই ফেলার আগে, জারি গরি ফেলার আগে। বন্ধ গইজ্জো, স্টপ।
স্টপ করো। স্টপ করো। দেখো কত বড় বড় পেয়ারা। মাশাআল্লাহ, কত বড় বড়। দেখতে খুব, দেখো। এই, এই, বন্ধ করো। এই পেয়ারা দেখেন। দেখতে খুব সুন্দর।
এত সুন্দর।